নমস্কার বন্ধুরা, রবীন্দ্রভারতী ইউনিভার্সিটি ডিস্টেন্স এডুকেশন সেন্টারে সবাইকে জানাই স্বাগত। আজকের ভিডিওর টপিক থার্ড সেমিস্টারের এনভায়রনমেন্টাল স্টাডিজের সিসি থ্রি পয়েন্ট থ্রি এর সম্পূর্ণ Last Minute Suggestion নিয়ে। তোমাদের পরীক্ষা চলে এসছে, চলছে, অলরেডি একটা পরীক্ষা দিয়ে চলে এসছো, আর বাদ বাকি next day C C three point two hydrology and water resource এবং atmosphere and global climate scenario এর ওপরেই পরের দিন দুটো পেপারের এক্সাম রয়েছে। অলরেডি তোমাদেরকে সিসি থ্রি পয়েন্ট টু এর suggestion দিয়ে দিয়েছি, যারা দেখোনি তোমরা এখনই গিয়েই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, সেখান থেকেই তোমরা কিন্তু দেখতে পারো। আর সিসি থ্রি পয়েন্ট ওয়ানে suggestion কেমন লেগেছে তোমরা নিজেরাই দেখেছো, সেই জায়গায় আমাকে বেশি কিছু বলতে হবে না। এখানটায় সিসি থ্রি পয়েন্ট থ্রিতে যা করবে, আর এই কোশ্চেনগুলোর যদি অ্যান্সারের প্রয়োজন হয় তাহলে ডেসক্রিপশন বক্সে যে ফোন নাম্বার রয়েছে ওই ফোন নাম্বারে যোগাযোগ করতে পারো, সেখান থেকেই তোমরা কোশ্চেনের অ্যান্সার পেয়ে যাবে। সমস্ত সেমিস্টারের notes এবং suggestion ভিত্তিক পাওয়াই যায়। এছাড়াও পরিবেশবিদ্যা ছাড়াও আরও অন্যান্য বিষয়েরও কিন্তু notes পাওয়া যায়। তাই দেরি না করে যাদের নোটসের প্রয়োজন তোমরা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। তোমরা অলরেডি দশ নম্বরের ইন্টারনাল অ্যাসেসমেন্ট দিয়ে ফেলেছো আর চল্লিশ নম্বরের এক্সাম। তার মধ্যে যেটা যেটা করতে হবে, আর্থ সিস্টেম প্রথমেই রয়েছে। আর্থ সিস্টেম পাঁচটা মোট ইউনিট থাকে, সেই আর্থ সিস্টেম থেকে যে যে কোশ্চেন করতে হবে। আরেকটা যেটা হচ্ছে বলে দিই, ফার্স্ট অফ অল গত বছর অর্থাৎ দু হাজার তেইশ সালে যেগুলো শর্ট কোশ্চেন পড়ে গেছে তোমরা সেগুলোকে বড় প্রশ্ন হিসাবে করবে, অর্থাৎ পাঁচ নম্বরের জন্য তোমরা সেগুলো কিন্তু করবে। আর এই যেগুলো পাঁচ নম্বরে পড়ে গেছে, যেমন albedo, feedback of loop and equilibrium, এইগুলো ওশান ওয়েভ, আর বড় প্রশ্ন যেটা দশ নম্বরে দিয়ে ফেলেছে ওগুলোকে সব ছোট প্রশ্ন হিসাবে করবে। ওকে, এবারে মেন আসছি সাজেশনে। আর্থ সিস্টেম থেকে যেটা যেটা হচ্ছে করবে, define earth system, explain the brief major components of earth system. দরকার পড়লে আমি যেটা দিচ্ছি পুরোটা ওটা স্ক্রিনশট করে নাও, যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট সেগুলো ভিভিআই লেখা রয়েছে। তারপর চারের দাগেরটা যেটা explain the intership between different components of earth system.
Explain Giga hypothesis, write note on daily world simulation model. Giga হাইপোথিসিসের ব্যাখ্যা এবং তার সম্পর্কে ওটা হচ্ছে কিন্তু দেয়। আরেকটা শর্ট কোশ্চেন হিসেবে যেটা দেবে, what is carbon sequestration, explain the significance of the forest terrestrial carbon sink, এটা কিন্তু শর্ট কোশ্চেন হিসাবে কিন্তু দেবে। বা সাইকোকেমিক্যাল স্ট্রাকচার, এই হচ্ছে কোশ্চেনটা করবে। আর বাদবাকি এমনিতে দু হাজার একুশ সালের যে কোশ্চেনটা রয়েছে, একুশ সালের কোশ্চেনটা, ওটা কিন্তু ভালো করে এল নিনো, লা নিনো এগুলো করবে, বা শর্ট কোশ্চেনগুলো যেগুলো হয়েছে রয়েছে ওই শর্ট কোশ্চেনগুলো কিন্তু করবে। কার্বন ট্রেডিং এটা পরীক্ষায় দেবে এবছর, মাস্ট কিন্তু থাকবে। আর কোরাল ব্লিচিং ওটা শর্ট কোশ্চেন হিসাবে কিন্তু করবে। এছাড়াও যে বড় প্রশ্নগুলো যেগুলো রয়েছে, what is the deforestation, what are the causes of deforestation, অর্থাৎ আমাদের যে বৃক্ষচ্ছেদন করে দেওয়া হচ্ছে, বৃক্ষচ্ছেদনের কারণটা কি এবং তার ইফেক্ট কি পড়ে আমাদের পরিবেশের ওপরে সেটা। এবং সিডিএম অর্থাৎ ক্লিন ডেভেলপমেন্ট মেকানিজম, এটার ওপরেও কিন্তু শর্ট কোশ্চেন পড়বে এবছর। এরপরে আসছি আর্থ অ্যাটমসফিয়ার। আর্থ অ্যাটমসফিয়ার থেকে যে কোশ্চেনগুলো করবে তার মধ্যে মনসুন করবে, jet stream and western disturbance. আর এখানটায় জেট স্ট্রিম যেটা রয়েছে, জেট স্ট্রিম তোমরা জানো, জেট স্ট্রিম যেটা পড়ে গিয়েছিল দু হাজার বাইশ সালে, এটা করবে। আর বাদ বাকি write a note on green house effect, what do you mean earth system, earth system কি, হাইপোথেসিস কি, discuss the factors of affecting climate region R ozone layer depletion, mention the primary cause, ozone স্তর ধ্বংসের কারণ কি, এক্সপ্লেন the Montreal protocol, অর্থাৎ মন্ট্রিল প্রোটোকল রয়েছে কি সেটা হচ্ছে করবে। এরপর আর আসছি এখান থেকে যা যা করবে, শর্ট নোট অফ অ্যালবেডো এবং গ্রিন হাউস ইফেক্ট, এই দুটো করবে। Explain the global heat budget with the help of the net sketch, ওটা আর্থ অ্যাটমসফিয়ার থেকে এটাই করলে হবে। তারপরে আসছি ওশান থেকে, অর্থাৎ মহাসাগর থেকে যেটা করবে, দুটোই জাস্ট এখানটাই করবে, এল নিনো লা নিনো, আর what is the meaning in the term El Nino এবং লা নিনো, এই দুটোর মধ্যে ডিফারেন্স কি, আর anti cyclone, what are the anti cyclone, এটা আগের বারে পড়ে গেছে, এটাকে শর্ট কোশ্চেন হিসাবে কিন্তু করে রাখবে। আর সমুদ্র স্রোত সৃষ্টির কারণ, দুয়ের দাগের যে প্রশ্নটা রয়েছে, What is ocean current and cause and effect of the ocean current and effects of ocean current, সমুদ্র স্রোত হচ্ছে কাকে বলে, এই কোশ্চেনটা দেবেই দেবে। এখানটায় সমুদ্র স্রোত এবং এল নিনো, এটা হচ্ছে কিন্তু পাঁচ নম্বরের জন্য হচ্ছে করবে। এরপর আসি হিউম্যান ইম্প্যাক্টস অন ক্লাইমেট, জলবায়ুর ওপর মানুষের প্রভাব। একটাই কোশ্চেন এখান থেকে করবে, জলবায়ুর ওপর মানুষের প্রভাব হচ্ছে কি কি, যেখানটা যার ফলে গ্লোবাল ওয়ার্মিং এবং গ্রিন হাউস ইফেক্ট এইগুলোই হচ্ছে হচ্ছে আর কোনো কিছুই নয়। এখানটা থেকে একটাই কোশ্চেন, যেটা বললাম যে সমুদ্র আরে সরি জলবায়ুর ওপর মানুষের প্রভাব কি কি, ওটাই করলেই হবে। ইউনিট ফাইভ যেটা ক্লাইমেট চেঞ্জ যেটা হচ্ছে রয়েছে, ওখান থেকে যা যা করবে, What are the difference between weather and হচ্ছে ক্লাইমেট, ওটা করবে। গ্রিন হাউস ইফেক্ট আর urban heat island, green house effect এবং শহরের তাপদ্বীপ বল হচ্ছে প্রভাব। Explain the climate change human health, মানুষের ওপর কী প্রভাব ফেলে। Write albedo affecting the global warming এবং কিভাবে হচ্ছে প্রবাল প্রাচীর জলবায়ুর পরিবর্তনের রেকর্ড হিসাবে কাজ করে। মন্ট্রিল প্রোটোকল এবং কিয়োটো প্রোটোকল, এটা হচ্ছে শর্ট কোশ্চেন হিসাবে কিন্তু এই দুটো করবে। আর কি সিওপি, জলবায়ুর ওপর প্রশমনের সিওপি এর ভূমিকা, এটা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট কোশ্চেন রয়েছে। এই টোটাল তোমাদের আর কার্বন ট্রেডিং এবং ক্লিন ডেভেলপমেন্ট মেকানিজম, এইগুলো শর্ট কোশ্চেন। আলট্রাভায়োলেট রশ্মি, অতিবেগুনি রশ্মি শর্ট কোশ্চেন হিসাবে কিন্তু করবে। Thank you everyone. আর নোটসের প্রয়োজন হলে তাহলে জানিও, বন্ধুদের মাঝে শেয়ার করে দিও এবং একটু লাইক করে দিও এবং কমেন্ট করে জানিও যে ভিডিওগুলো দেখছো সেগুলো তোমাদের কাজে লাগছে কি না, হ্যাঁ কি না।